अब भारत का पानी भारत के हक में बहेगा।
যখন নদী শুকায়, শুধু কৃষি নয়, সম্পর্কও মরে যায়। ধরুন একটা নদী, শতাব্দীর পর শতাব্দী ধরে সে বইছে, কখনো ধীরে, কখনো উন্মত্ত হয়ে। কিন্তু হঠাৎ একদিন সে থেমে যায়। তার বুক ফেটে বের হয় ধুলো, শুষ্ক হয়ে পড়ে জমি, ক্ষুধার্ত হয়ে ওঠে মানুষ। কিন্তু সেটা শুধু প্রকৃতির খামখেয়াল নয়, বরং এক দেশের সিদ্ধান্তে আর এক দেশের গলায় পানি আটকে ধরার এক নগ্ন রাজনীতি। আজ আমরা কথা বলবো এমনই এক যুদ্ধ নিয়ে, যেখানে গুলি চলে না, কিন্তু মরে হাজারো ফসল, নিঃশেষ হয় নদীর প্রাণ। ভারতের পানি যুদ্ধ পাকিস্তানের বিরুদ্ধে শুরু, আর এখন ছায়া ফেলেছে বাংলাদেশের মাথার ওপরও। ১৯৬০ সালে বিশ্বব্যাংকের মধ্যস্থতায় স্বাক্ষরিত হয়েছিল ইন্ডাস ওয়াটার্স ট্রিটি, ভারত ও পাকিস্তানের মধ্যে পানি বণ্টনের এক যুগান্তকারী চুক্তি। এই চুক্তির আওতায় সিন্ধু নদ ও তার উপনদীগুলোকে ভাগ করা হয়। ভারতের হাতে তিনটি, পাকিস্তানের হাতে তিনটি। দশকের পর দশক এই চুক্তি টিকেছিল যুদ্ধ, সংঘর্ষ, কূটনৈতিক সংকটের মাঝেও। কিন্তু সব বদলে যায় ২০১৬ সালে উরিতে হামলার পর। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছিলেন, রক্ত আর পানি একসাথে বইতে পারে না। ২০২৪ সালে কাশ্মীরের পেহেলগামে পর্যটকদের উপর সন্ত্রাসী হামলার পর ভারত এক অভূতপূর্ব সিদ্ধান্ত নেয়, সিন্ধু পানি চুক্তি স্থগিত। পাকিস্তান, যার কৃষি ও পানির নিরাপত্তা অনেকটাই এই চুক্তির উপর নির্ভরশীল, দিশেহারা হয়ে পড়ে। এখন প্রশ্ন হল, যদি ভারত এত বড় এক আন্তর্জাতিক চুক্তি একতরফাভাবে স্থগিত করতে পারে, তাহলে বাংলাদেশের সঙ্গে গঙ্গা পানি চুক্তির ভবিষ্যতই বা কতটা নিরাপদ? ১৯৯৬ সালে ভারত ও বাংলাদেশের মধ্যে স্বাক্ষরিত হয় গঙ্গা পানি চুক্তি। এই চুক্তির আওতায় শুষ্ক মৌসুমে Farakka Barrage থেকে বাংলাদেশে নির্দিষ্ট পরিমাণ পানি ছেড়ে দেওয়ার প্রতিশ্রুতি রয়েছে। তবে এই চুক্তি ২০২৬ সালে শেষ হচ্ছে, আর সেটি স্বয়ংক্রিয়ভাবে নবায়নযোগ্য নয়, পারস্পরিক সম্মতিতে পুনর্নবীকরণ করতে হবে। ঠিক এই সময়ে ভারতের শাসক দল বিজেপির একাধিক নেতা প্রকাশ্যে বলছেন, বাংলাদেশের পানি বন্ধ করে দেওয়া উচিত, তাদের চীনা ঘনিষ্ঠতার জবাব পানি দিয়েই দিতে হবে। এই বক্তব্য কেবল রাজনৈতিক রেটরিক নয়, বরং এটা একটা মনোভাবের প্রতিফলন, যে মনোভাব বলে উজানে থাকলে ভাটিতে থাকা দেশকে শাসন করা যায়। বাংলাদেশের কৃষি, মাছ চাষ, সেচ সবকিছু এই নদীর উপর নির্ভরশীল। তিস্তা, গঙ্গা, ফেনী, ধরলা প্রতিটি নদী ভারতের ভেতর থেকে প্রবাহিত হয়ে আসে। অর্থাৎ ভারত যদি চায় তাহলে একচেটিয়াভাবে এসব নদীর পানি আটকে দিতে পারে। আর সেটা যদি রাজনৈতিক চাপ প্রয়োগের মাধ্যম হিসেবে ব্যবহার করা হয়, তাহলে তা যুদ্ধ ছাড়া যুদ্ধের নামান্তর।
ভারত শুধু একটি ভূখণ্ড নয়, এটি এক কৌশলগত শক্তি, যে শক্তি পানিকে আজ রাজনৈতিক চাপ, প্রতিরক্ষা পরিকল্পনা ও আঞ্চলিক নিয়ন্ত্রণের হাতিয়ার বানিয়েছে। ভারতের হাতে থাকা প্রধান নদীর উৎস এবং প্রবাহের উপর নির্ভর করে দক্ষিণ এশিয়ার ভাটি অঞ্চলের অস্তিত্ব। ভারতের পশ্চিমবঙ্গ, বিহার ও উত্তরপ্রদেশে নির্মিত হয়েছে অসংখ্য ড্যাম ও ব্যারেজ। তার মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে Farakka Barrage, যেটা গঙ্গা নদীর প্রবাহ নিয়ন্ত্রণে দেওয়া হয়েছে। গজলডোবা ব্যারেজ, যেটা তিস্তা নদীর পানির উৎস নিয়ন্ত্রণে দেওয়া হয়েছে। টিপাইমুখী প্রকল্প, যেটা বরাক নদী ধরে মেঘনা অববাহিকায় প্রবাহ ঠেকানোর প্রস্তাব দেওয়া হয়েছে। এই স্ট্রাকচারগুলো শুধু পানি ব্যবস্থাপনার জন্য নয়, বরং ভারতীয় প্রতিরক্ষা নীতির এক অলিখিত অংশ। কৌশলগত প্রয়োজনে বা প্রতিবেশীকে চাপে রাখতে এই স্থাপনার পানি সরবরাহ নিয়ন্ত্রণ করা হয়। তিস্তা নিয়ে বাংলাদেশের চীন ঘনিষ্ঠ প্রকল্পে ভারত একেবারেই সন্তুষ্ট নয়, কারণ চীনের সহায়তায় তিস্তা ব্যারেজ পুনর্গঠন মানেই ভারতীয় ভূখণ্ডের খুব কাছাকাছি একটি চীনা প্রভাব বিস্তারকারী প্রকল্প। ভারতের চোখে এটি কেবল অর্থনৈতিক নয়, বরং সামরিক উদ্বেগ, কারণ চীনের অবকাঠামো মানেই নজরদারির প্রযুক্তি, মানেই রাজনৈতিক উপস্থিতি। এছাড়া ভারতের আশঙ্কা আরও গভীর। চীনের এই নদী প্রকল্প যদি কার্যকর হয়, তাহলে ভারতীয় ভূখণ্ডের প্রবেশদ্বার শিলিগুড়ি করিডোর, যেটি চিকেন নেক্স নামে পরিচিত, সেটি কৌশলগত দিক থেকে হয়ে পড়বে চরম ঝুঁকিপূর্ণ। এই করিডোর দিয়েই ভারতের ৭টি উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্য মেঘালয়, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, ত্রিপুরা, অরুণাচল প্রদেশ ও আসাম দেশের মূল ভূখণ্ডের সঙ্গে সংযুক্ত। চীনা প্রভাব যদি এই অঞ্চল ঘিরে ধরে, তাহলে ভারতীয় প্রতিরক্ষা কৌশল চরম ঝুঁকিতে পড়বে। আর ঠিক এই কারণেই ভারত এখন নিজের পানি সম্পদকে শুধু প্রাকৃতিক সম্পদ হিসেবে দেখছে না, এটি হয়ে উঠেছে রাষ্ট্রীয় নিরাপত্তার অংশ। তাই যেই দেশ ভারতের সীমান্তে চীনের সঙ্গে ঘনিষ্ঠ হবে, তাদের উপর পানি নিয়ন্ত্রণের কৌশল প্রয়োগ করা হবে, তা প্রকাশ্যেই হোক বা গোপনে। ২০২৬ সালে গঙ্গা পানি চুক্তির মেয়াদ শেষ হলে এবং যদি তা রাজনৈতিক কারণে নবায়ন না হয়, তাহলে বাংলাদেশ শুধু পানি সংকটে পড়বে না, বরং জাতীয় নিরাপত্তার এক ভয়াবহ ধাক্কা খাবে। বিশেষ করে দেশের উত্তরাঞ্চল, রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট এই অঞ্চলগুলো কার্যত পরিণত হবে এক একটি শুষ্ক মরুভূমিতে। ফসল ফলানো দূরের কথা, মানুষের পানীয় জলের ব্যবস্থাও সংকটে পড়বে।
বাংলাদেশের সামনে তখন দুটো পথ থাকবে। এক, চুপ করে থাকা এবং পরিস্থিতি মেনে নেওয়া। দুই, আন্তর্জাতিক কূটনীতির টেবিলে শক্ত অবস্থান নেওয়া, যেখানে সঙ্গী হবে আঞ্চলিক শক্তি চীন, নেপাল, ভুটান এবং প্রয়োজনে মধ্যপ্রাচ্য ও ইউরোপীয় ইউনিয়নের মতো শক্তিশালী কণ্ঠস্বর। বাংলাদেশের সামনে এখন সবচেয়ে বড় চ্যালেঞ্জ হল পানি সংকটকে শুধুমাত্র প্রাকৃতিক দুর্যোগ বা প্রতিবেশী নির্ভরতা হিসেবে না দেখে একে একটি জাতীয় নিরাপত্তা ইস্যু হিসেবে চিহ্নিত করা। বাংলাদেশকে আন্তর্জাতিক পরিসরে আরও সক্রিয় হতে হবে। ইউএন ওয়াটার কনভেনশন বা Convention on the Law of the Non Navigational Uses of International Watercourse এর মতো আন্তর্জাতিক কাঠামোতে বাংলাদেশের উপস্থিতি ও জোরালো অবস্থান নিশ্চিত করা জরুরি। এতে করে গঙ্গা বা তিস্তার মতো নদী নিয়ে একতরফা সিদ্ধান্ত ঠেকানো সম্ভব হতে পারে। আঞ্চলিক সহযোগিতা জোরদার করতে হবে। ভারতের উপর এককভাবে নির্ভর না করে চীন, নেপাল ও ভুটান এই তিন দেশের সঙ্গে যৌথ পানি কূটনীতির আলোচনার মাধ্যমে বিকল্প প্রবাহ, পানি সংরক্ষণ প্রকল্প এবং তথ্য বিনিময়ের সমন্বিত ব্যবস্থা গড়ে তোলা উচিত। এতে শুধু পানির উৎস নয়, কৌশলগত বন্ধুত্বও তৈরি হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ, পানি বিষয়ক প্রতিটি সিদ্ধান্তে একটি কৌশলগত স্বার্থ বিবেচনায় রাখতে হবে। শুধু বৈদেশিক নীতিতে নয়, বরং অভ্যন্তরীণ উন্নয়ন কৌশলেও পানি ব্যবস্থাপনাকে রাখা উচিত জাতীয় অগ্রাধিকারে। কারণ পানি এখন আর শুধু নদীতে বইছে না, বইছে রাজনীতি, নিরাপত্তা, এমনকি অস্তিত্বের ওপর দিয়ে। একসময় মানুষ বলে, পরবর্তী যুদ্ধ হবে পানির। এখন আমরা বলি, যুদ্ধ শুরু হয়ে গেছে, শুধু আমরা চোখে দেখছি না। ভারতের রাজনৈতিক নেতৃত্ব যখন প্রকাশ্যে পানি বন্ধের হুমকি দেয়, তখন বুঝতে হবে পানি এখন আর শুধু জীবন নয়, এটা রাজনৈতিক চাপ প্রয়োগের শক্তিশালী অস্ত্র। পাকিস্তানকে দিয়ে শুরু, আর এখন বাংলাদেশের গলায় সেই ছুরি বসানোর প্রস্তুতি নিচ্ছে দিল্লি। এই নদীগুলোর বুক চিরে বইছে না শুধু পানি, বইছে সংঘাতের স্রোত। আপনি কি প্রস্তুত এই স্রোতের ঢেউয়ের মুখোমুখি হতে? প্রিয় দর্শক, ভারতের পানি বন্ধের এই নগ্ন রাজনীতিকে আপনি কিভাবে দেখছেন? আপনার মতামত কমেন্টে জানান। মধ্যপ্রাচ্যের দেশগুলোর সামরিক শক্তি নিয়ে জানতে আমাদের চ্যানেলটির ভিডিও ট্যাব থেকে ঘুরে আসুন। এই ভিডিওটি ভালো লাগলে লাইক বাটনে ক্লিক করুন। ভিডিওটি আপনার বন্ধুদের সাথে শেয়ার করে তাদেরকেও ভিডিওটি দেখার সুযোগ করে দিন। ধন্যবাদ।